নমস্কার, আজকে বলবো বৃহস্পতি ও শুক্রের জ্যোতি। অবশ্যই বৃহস্পতি শুক্রের জ্যোতি নিয়ে আলোচনা করেছি, কোন কোন রাশির ভালো হবে আমি এভাবে বলছি। আজকে বলবো বৃহস্পতি শুক্রের জ্যোতি কোন কোন রাশির জন্য একটু চাপের মুখে যাবেন, একটু আপনি হয়তো অস্বস্তিতে পড়বেন। তার মধ্যে হয়তো এই যে রাশির জন্য ভালো বলেছি তাদের ক্ষেত্রে হয়তো এখন এই যারা চাপে সেই রাশি হয়তো পড়তে পারে, তার জন্য কনফিউজ হয়ে যাবেন না, দিশাহারা হয়ে যাবেন না। দুটো মিলিয়ে মিশিয়ে শুনবেন, তাহলে দেখবেন আপনি নিজে অনেকটা বেশি সতর্ক হতে পারবেন। এই জন্য একদম যে ভয় পেয়ে যাবেন যে বা একবার ভালো বলছে একবার খারাপ বলছে তা নয়। ভালো দিকটা ভালোর মতো বলে দিই, খারাপ দিকটা খারাপের মতো বলি। তো দুটো যখন কম্বাইন করে নেবেন তাহলে আপনারা অনেক বেশি সতর্ক হতে পারবেন, অনেক বেশি সুন্দরভাবে লাইফটা কাটাতে পারবেন, দিনটা কাটাতে পারবেন। এর জন্যই বলে দেওয়া, এতে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। তো চলুন আলোচনাটা না বেশি লিঙ্গার না করে চলুন কোন কোন রাশি একটু সতর্ক হবেন। কেন আমরা জানি জ্ঞানের কারক হচ্ছে দেবগুরু বৃহস্পতি আর সম্পদের কারক গ্রহ হচ্ছে শুক্র। এই 2024 সাল 19শে মে শুক্র বৃষরাশিতে প্রবেশ করে, তার আগে কিন্তু 1 মেতে বৃহস্পতি অলরেডি বৃষরাশিতে পৌঁছে গেছে, মানে প্রবেশ করেছে। আগামী এক বছর বৃষরাশিতেই থাকবে। এই 19শে মে যে বৃষরাশিতে প্রবেশ করবে শুক্র, তখন কিন্তু বৃহস্পতি আর শুক্র জুতি তৈরি হচ্ছে। এই যে 19শে মে শুক্র বৃষরাশিতে সঙ্গে সঙ্গে এই বৃহস্পতি শুক্র জুতিতে কিছু রাশিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তো জেনে নি কোন কোন সেই রাশিগুলো। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। বৃহস্পতি শুক্রের এই যে জুতি তৈরি হচ্ছে, মেষ রাশির জাতকদের বলবো একটু সতর্কভাবে সব ব্যাপারে চলতে, বিশেষ করে শরীর, অর্থ। এই সময় হওয়া কাজ বিগড়ে যেতে পারে, মুখের সামনে সুযোগ হাতছাড়া হতে পারে, লোকের সাথে আননেসি বাদ দিয়ে বিশেষ করে গুরুজনদের সাথে শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, আপনার কোনো ইউরিনাল বা ক্রনিক কোনো প্রবলেম আপনি ভুগতে পারেন, বা হঠাৎ কোনো ক্ষতির সম্মুখীন হওয়া, পেটের কোনো প্রবলেম হওয়া। এই সময় আপনাকে খুব সাবধানে ট্রানজাকশন করতে হবে এবং খাদ্য খাদ্যতার উপরে খুব সাবধানে, কোনো ইনফেকশন হতে পারে খাবারের থেকে। স্বামী স্ত্রী, আপনি বিবাহিত, স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, প্রেমিক প্রেমিকের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। অর্থাৎ একটু বুঝে শুনে যদি আপনি চলতে পারেন, চোখ কান খুলে চলতে পারেন, বুঝে শুনে মুখের ভাষা ঠিক রাখতে পারেন, তাহলে দেখবেন অনেকাংশেই আপনি এটা কাটিয়ে উঠতে পারবেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি এই বৃহস্পতি শুক্র এই জুতি হওয়ার জন্য মিথুন রাশি লোকেদেরও একটু আপনার কিন্তু সমঝে চলতে হবে। আপনার আপনজন বা আপনার গুরুজনেরা বা আপনার নিজস্ব লোকেরাই দেখবেন আপনার সাথে কোনো শত্রুতামি করতে পারে বা আপনার বিরুদ্ধাচরণ করতে পারে, যেটা আপনি একদম পছন্দ করবেন না বা ভালো লাগবে না। শরীরটা নিয়ে মাঝে ডিস্টার্ব হতে পারে। আপনার যদি কোনো কি বলবো কসমেটিক্স, জুয়েলারি, কস্টিউম বা ফ্যাশনেবল আইটেম বা গ্রসারি আইটেম, এই ধরনের কোনো আইটেমের ব্যবসা থাকে, তাহলে অবশ্যই আপনাকে একটু সমঝে চলতে হবে, নাহলে কিন্তু আপনার সেই জায়গাটা একটু লস হতে পারে। ব্যবসা হওয়া জায়গায় আপনাদের টাকা পাওয়ার ব্যাপার ছিল, সেটা টাকাটা আটকে যেতে পারে। যাই হোক, এগুলো কিন্তু আপনাকে সমঝে চলে যদি চলতে পারেন, দেখবেন আপনি অনেকাংশে সেগুলো রিকভারি করতে পারবেন এবং আপনি বুঝে এগোতে পারবেন। এই বলে দেওয়ার এইটাই কারণ যে এটা ভয় পাওয়ার কিছু নেই। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশিকে বলবো এই সময় কিন্তু গুরুজনের শরীর নিয়ে সাবধান। গুরুজনের শরীরের জন্য অর্থ খরচ হয়ে গুরুজনকে নিয়ে আপনার টেনশন হতে পারে, কাজের যে একটু ডিস্টার্ব হতে আপনার ঊর্ধ্বতন করতে আপনার বিরুদ্ধাচরণ করতে পারে, আপনার কাজে অসন্তুষ্ট হতে পারে, আপনার প্রিয়জন ছেড়ে আপনাকে চলে যেতে পারে। বি কেয়ারফুল, প্রিয়জন ছেড়ে চলে যেতে পারে, সেটা আপনার গুরুজন হতে পারে, আপনার লাইফ পার্টনার হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে। খুব সাবধান এই সময়, আপনাকে এইগুলো কিন্তু একটু সমঝে চলতে হবে। কর্মজীবনে কাজের চাপ হতে পারে এবং আপনি কিন্তু এই সময় যদি চাকরি চেঞ্জ করার ব্যাপার ভুলে এই সময় চাকরি চেঞ্জ করবেন না, তাহলে কিন্তু সেটা মরীচিকার মতো যে জায়গায় কাজ ঢুকবেন। অবশ্য আপনাকে এটা আমি সতর্ক করছি সিংহরাশির লোককে, খুব সাবধানে এসে মুখে একদম কুলু পেটে রাখবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জন্য বলবো এই যে মিলন বা বৃহস্পতি শুক্রের এই যে জুতি, এটা আপনার জন্য কিন্তু একটু সমস্যা তৈরি করতে পারে। নতুন কোনো কাজ শুরু থেকে বিরত থাকুন, নতুন কোনো যে ইনভেস্ট থেকে, নতুন কোনো প্রপার্টি কেনা থেকে, নতুন কোনো ল্যান্ড কেনা থেকে এই সময় কিন্তু খুব সাবধান। আপনার ফ্যামিলিতে কোনো যে সন্তান থেকে থাকে বা আপনার নিজের জন্য কিছু থেকে থাকে বা আপনার যে কোনো বয়স্ক ব্যক্তি থেকে থাকে আপনার বাড়িতে, খুব সাবধান এই সময়। তাদের শরীর স্বাস্থ্য আপনার প্রচন্ড চাপ বা টেনশন থাকতে হতে পারে। কাজের জায়গায় আননেসে আপনাকে হ্যাকেল হতে পারে। আপনাকে লোকে, আপনি যে কাজ করেনি সেই কাজের দায়ভার আপনার কাছে আসতে পারবে। আননেসে লোকে আপনার বদনাম করতে পারে, লোকে আপনার আননেসে আপনি ইরিটেট করবে, অশান্তি হয়ে যাবে। আপনার লাইফ পার্টনারের সাথে কোনো কারণে মতবিরোধ হতে পারে, বা আপনার বাবা মা বা গুরুজনের সাথে কেউ আপনাকে ছেড়ে চলে যেতে পারে। বি কেয়ারফুল এই সময়টা। এই সময়টা কিন্তু আপনার রাগ অবশ্যই কন্ট্রোল রাখতে হবে, হতাশা আসতে পারে, নিজের প্রতি কনফিউজ রাখতে হবে। কেন খারাপ সময় প্রত্যেকটা মানুষের জীবনে আসে, কিন্তু সেটা সারা জীবন স্টেবল করে না। যেহেতু ওভারঅল আপনাদেরকে বলছি, এটা নিয়ে একদম ভয় পাওয়ার কিছু নেই, একটু নিজেকে সতর্ক হয়ে থাকলে দেখবেন অনেকটা এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের একটাই কথা, আমার দুটো চ্যানেল রয়েছে আপাতত, একটা হচ্ছে দিগদর্শন, একটা অলরেডি আপনার প্রত্যেকেই জানা যায় দিগদর্শন মন্ত্র। দুটো চ্যানেলকে আপনি যদি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনারা সেটা দেখে অনেক বেশি উপকৃত, অনুপ্রাণিত হবে এবং আপনাদের নিজেদের ভালো মন্দটা দেখে শুনে এগোতে পারেন। প্রত্যেকদিন চলার পথেও আমার প্রোগ্রামটা করে নিতে পারবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করে অবশ্যই বুকিং নাম্বার ফোন করে নেবেন। আর অনলাইনেও আপনার সবই আপনি সেই সুযোগ সুবিধাগুলো জেনে নিতে পারবেন। আর যদি নমস্কার, যদি ভালো লাইক করবে, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে, যদি লোকে শেয়ার করে। নমস্কার, সবাই ভালো থাকবে।